সুপ্রিয় দর্শক, এখন আপনাদের দেখাচ্ছি বাংলাদেশি ভেড়া পালন, কিভাবে মাঠে ছেড়ে ভেড়া পালন করবেন। ভেড়াগুলো মাঠে ছেড়ে পালন করছে, ঘাস খাওয়ানো হচ্ছে। ভেড়ার ঘাসগুলো দুর্বা ঘাস, এগুলো খেলে ভেড়া অনেক শক্তি পায় এবং ভেড়ার দুধও দেয় ভালো। বৃষ্টির কারণে ঘাসগুলো পানিতে ভিজে পরিষ্কার হয়েছে। ভেড়াগুলো অতি স্বাদ করে খাচ্ছে। ভেড়াগুলো বৃষ্টিতে ভিজে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। রাস্তার পাশে ভেড়াগুলো খাওয়ানো হচ্ছে।